সাবধান, শ্রাবণে বাজার থেকে সবুজ চুড়ি কিনে নিয়ে এসে পরে ফেলেননি তো? আরে শ্রাবণে সবুজ চুড়ি পরা খুবই মাঙ্গলিক, কিন্তু একটা ছোট কাজ যদি না করে থাকো তাহলে মহা বিপদ। এটা জানার আগে তুমি যদি বাবা মহাদেবের ভক্ত হয়ে থাকো তাহলে কমেন্টে har har mahadev অবশ্যই লিখবে।
তাহলে
শুনুন, এই কয়েকটি ভুল আপনার জীবনে অভিশাপ হয়ে নেমে আসতে পারে। নাম্বার ওয়ান, মাতা পার্বতী হলেন আদি শক্তি ও পতিব্রতা নারী। শ্রাবণ মাসে মহাদেবকে তপস্যা করে তাকে স্বামী রূপে পেয়েছিলেন। তাই যে নারীরা তাকে পূজা করে তার স্বামীর রোগ ব্যাধি এবং অকাল মৃত্যুর হাত থেকে বেঁচে যায়।
নাম্বার টু
সবুজ রঙকে হার্ট চক্রের সাথে তুলনা করা হয়, যা স্বামী স্ত্রীর সম্পর্ককে মজবুত করে। নাম্বার থ্রি, সবুজ চুড়ি মায়ের চরণ নিবেদন করে পড়লে সেই চুড়িতে মাতা পার্বতীর আশীর্বাদ থাকে।
নাম
নাম্বার ফোর, মাতা পার্বতীর নাম নিয়ে সবুজ চুড়ির পড়লে নজর দোষ এবং সমস্ত অশুভ শক্তি থেকে রক্ষা পাওয়া যায়। নাম্বার ফাইভ, সবুজ চুড়ি প্রজনন ক্ষমতার প্রতীক, তাই নিঃসন্তান নারীরা সন্তান লাভ করে।
এই
সমস্ত বিষয়টি জ্যোতিষবিদ্যাকে কেন্দ্র করে, এর সাথে সনাতনী শাস্ত্রের কোনো মিল নেই। তুমি কি সবুজ চুড়ি পড়েছো?